Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো কাঁসাই ঝাঁপিকে বলেন, দেখলি কেমন উত্তর না দিয়ে পালিয়ে গেল, কেমন কথা ঘুরিয়ে দিল। ঝাঁপি বলেন, সে পালাক, কিন্তু এবার তুমি ধরা পড়ে যাবে মনে হচ্ছে কাঁসাইদি। কাল তোমায় ঠাম্মি সন্দেহ করলো, আজ তোমার দাদা ভাই, আমার খুব ভয় লাগছে, একবার ধরা পড়ে গেলে কি হবে বুঝতে পারছো? কাঁসাই বলেন, কি করব বলতো ঝাঁপি, আমারও যে এই লুকোচুরি আর ভালো লাগছে না রে। তুই বল না, পুজোর কটা দিন একটু ইচ্ছা করে না ভালোবাসার মানুষের সাথে থাকতে, ঘুরতে বেড়াতে, আনন্দ করতে? আমি তো অন্যায় কিছু করিনি বল, তাহলে কেন ভয় ভয় করে আমাকে বাঁচতে হবে এরকম ভাবে? আমার আর ভালো লাগছে না রে একদম, তুই কিছু একটা কর না ঝাঁপি প্লিজ। ঝাঁপি বলেন, লক্ষ্মী দিদি আমার, আর কটা দিন সবুর করো, আমি নিজেই তো এখন বড্ড নড়বড়ের জায়গায় আছি বলো, তুমি আর একটু অপেক্ষা করো, তারপর আমি দেখছি আমি দেখছি তোমাদের কিভাবে এই দূরত্ব গোছানো যায়। আর মন খারাপ করে না, অনেক রাত হয়েছে, এবার বাড়ি চলো। ঝাঁপি দীপকে বলেন, পাঁচ বছর আগে এমন এক সন্ধি পূজার রাতে তুমি আর আমি ডেটে গেছিলাম, মনে আছে তোমার? তুমি না কেমন একটা হয়ে গেছো, আগে আমার সাথে কত গল্প করতে হাসতে, আর এখন কেমন একটা মুখটা ফুলে রাখো সবসময়। দীপ বলেন, পাঁচ বছর আগের আমি আর এখনকার আমি তাই এক নইরে ঝাঁপি, বদলে গেছি তো। ঝাঁপি বলেন, হ্যাঁ মানুষ বদলাই, কিন্তু কত বদলাই। ওই তোমার আর ইনকাদির সর্বনাশী ব্যবসা, ওটাই তোমার জীবন থেকে সব হাসি আনন্দ শুষে নিচ্ছে গো। তোমার আর আমার তো আগেও ঝগড়া হয়েছে, তুমি আর্জেন্টিনার সাপোর্টার, আমি ব্রাজিলের। ওয়ার্ল্ড কাপের সময় তোমার সাথে আমার হাতাহাতিও হয়ে যেত, তখন এমন চিমসানো হিংসা দেখিনি কখনো। দীপ বলেন, এর জন্য দায়ী তুই ঝাঁপি, ইনকা নয়। তুই যদি এই বউ সংসারে এগুলো নিয়ে আমার সাথে যদি চাপাচাপি না করতিস, তোর সঙ্গে তো আমার বন্ধুত্বটা অটুট থাকতো, সে আগের মতো আড্ডাগুলোও থাকতো। তোকে সেই আগে ঝাঁপি হিসাবে পাই না তো আমি। মাথায় সিঁদুর, হাতে নোয়া, এগুলো দেখলেই না আমার কেমন একটা আতঙ্ক হয়, মেলাতে পারি না আমি তোকে, সেই চেনা ঝাঁপিটাকে খুঁজে পাই না আমি। কি আড্ডা দেবো বল তোর সঙ্গে? ঝাঁপি বলেন, আমাদের বিয়েটা যে নিয়তি, সেটা এখনো তুমি মন থেকে মেনে নিতে পারো নাই বলো। ঝাঁপি দীপকে বলেন, তবে কি ইনকাদি? ও ছাড়া আর তো কারো মোটিভ নেই, কোনো স্বার্থ নেই। কাঁসাই বলেন, হ্যাঁ ওই রাক্ষসীটাই হবে, ও ছাড়া আর কে হতে পারে। ঝাঁপির সুনাম ফেরানোর ব্যবস্থা পরে করা যাবে, আগে আসল কালপিটটা ধরতে হবে। তাহলে তোর মেম্বরের আসল মুখোশটা খুলে গেল তো আজ। দীপ বলেন, কি যা তা বলছিস কাঁসাই, ইনকা কেন টাকা দিতে যাবে, আর কখনোই বা দেবে, ও তো এখন কলকাতায়। ঝাঁপি বলেন, তুমি কি করে জানলে? দীপ বলেন, আমি কি করে জানলাম মানে, আমাকে বলে ইনকা কলকাতায় গেছে, আজ বিকেলে গেছে। ঝাঁপি বলেন, তুমি তো আর ওকে গিয়ে কলকাতায় ছেড়ে আসো নাই, কলকাতায় বেরোচ্ছে বলেছে, তারপর বর্ধমানে কোথাও ঘাপটি মেরে বসে আছে কি না তুমি কি করে জানলে? কাঁসাই বলেন,